সারাদিন এই সংসারের কাজ করতে আমার আর একদমই ভাল লাগে না। ওর বাবাকে বললাম একটা কাজের লোকের ব্যবস্থা করতে, না তা করবে কেন, বাড়িতে তো একটা কাজের লোক আছে। হুম, দাঁড়া, আজকে এর একটা ব্যবস্থা করেই আমি শুনবো। যাই আমি।
দা লা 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 লা।
এই এই তুমি কি ভেবেছো?
এই এই কি হলো কি?
এই আমি ঘরের কাজ সামলাবো, আবার বাইরের কাজ সামলাবো, আবার আজকে একটু ব্যাংকেও যাব, কখন কি করব আমি? আমার আর ভালো লাগে না। তুমি একটা কাজের লোক দেখবে কিনা বলো?
হ্যাঁ বাবা, একটা কাজের লোক নিয়ে আসো না।
আহা, তোমরা কি ভাবছো আমি কি কাজের লোকের ব্যবস্থা করিনি? আহা, একটা ভালো কাজের লোকের ব্যবস্থা করেছি আমি।
ও, কাজের লোকের সন্ধান নিয়েছো তুমি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ফোন করো তুমি।
আহা, আচ্ছা দাঁড়াও দাঁড়াও। হ্যালো, হ্যাঁ দাদা, একটা কাজের লোকের কথা বলেছিলাম,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আজকে এসেই নিয়ে যান।
আজকে কি পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, thank you thank you. আচ্ছা ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না।
ওকে ওকে, ঠিক আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, এবার আমার কাজের অনেক আসান হবে। আচ্ছা ঠিক আছে, আমার অফিসের লেট হয়ে যাচ্ছে, আমি আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও।
এই শুনছো, আমি তাহলে ব্যাংকে গেলাম, আর আসার সময় কাজের লোকটাকে নিয়ে আসবো, কেমন?
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে শোনো, রান্নাঘরে খাবার রাখা আছে, আর না খেয়ে যেন বসে থেকো না, কেমন? এই বাচ্চাটাকে খাইয়ে দিও, আর আমার ঘন্টা দুয়েক দেরি হবে, কেমন?
আরে হ্যাঁ রে বাবা, যাও না যাও না, কোনো ব্যাপার না, আমি সব সামলে নেবো, যাও যাও।
আমি আসছি তাহলে। হ্যাঁ
বাই বাই মাম্মা।
ঠিক আছে, আমি এলাম।
জিহান, এই দেখো, এটা হলো স্পাইডারম্যান মাস্ক। এক সময় জানো তো একটা লোককে একটা স্পাইডার কামড়েছিল, আর জানো তো ওই স্পাইডারম্যান কামড়ানোর ফলে ওই লোকটা স্পাইডারম্যান হয়ে গেছিল। তারপর ওই স্পাইডারম্যানটা হাত দিয়ে এইভাবে জাল ছাড়তো জানো, আর অনেক লোককে সাহায্য করতো। তুমি কি স্পাইডারম্যান হতে চাও?
হ্যাঁ বাবা।
ওলে বাবালে, তাহলে তো তোমাকে অনেক ভাত খেতে হবে বুঝলে।
ও তাই নাকি?
হ্যাঁ, এখন আবার কে এলো? কই দেখি তো। আরে আপনি কে আবার?
আমাকে সেন্টার থেকে পাঠিয়েছে
হ্যাঁ, সেন্টার থেকে পাঠিয়েছে। হ্যাঁ, কিসের জন্য?
বাবু, কাজ করার জন্য।
হ্যাঁ, কাজ করার জন্য। কিন্তু ওর মা তো বললো যে নিয়ে আসবে কাজের লোক। আচ্ছা মুশকিলে পড়লাম তো। উম, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এক কাজ করো, ওখানে ওই সব কাপড়গুলো রয়েছে, ওই কাপড়গুলো কেচে ফেলো, যাও।
ঠিক আছে বাবু।
কিরম যেন একটা সন্দেহ হচ্ছে, যাকে যা ইচ্ছা হোক গে।
ওহ, অনেকক্ষণ ধরে কাজ করছি, আর ভাল লাগছে না, একটু রেস্ট নি।
আমার খুব পানি তেষ্টা পেয়েছে, খুব পানি তেষ্টা পেয়েছে। কোথায় পানি, কোথায় পানি? ওই তো পানি। খুব পানি তেষ্টা পেয়েছে।
ওহ বাবা, খুব জল তেষ্টা পেয়েছে, কই একটু দেখি জল খায়। গরমটাও খুব পড়েছে, প্রচন্ড গরম বাইরে। আকাশে তো অনেক মেঘ, আজকে মনে হয় বৃষ্টি হবে। হ্যাঁ, এই রক্ত, এই রক্ত কোথা থেকে এলো? হ্যাঁ, জলের বোতলে রক্ত, কি জানি বাবা এই ঘরে কি হলো, ভালোই লাগছে না, দূর।
হ্যাঁ, এটা আবার কি? বাবা ভূত! বাবা রক্ত!
হ্যাঁ রক্ত, কই চলো দেখি, চলো তো দেখি। হ্যাঁ সত্যিই তো, কি এটা?
ওই তো ওখানে।
হ্যাঁ রক্তই তো মনে হচ্ছে আমার। কি সর্বনাশ, এই দাগগুলো কোথা থেকে এলো? এই তো পুরো রক্তের মতো। কি জানি কি হচ্ছে। জিহান হাত দিও না, চলো চলো বাবা চলো, এখানে একদম কোনো জিনিস হাত দিও না, চলো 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 ঘরে চলো, যা হওয়ার হবে, যা হওয়ার হবে, তুমি চলো, দরজা বন্ধ করে দিই আমি।
আমার তো খুব খিদে পেয়ে গেল। রক্ত কোথায়, রক্ত কোথায়, রক্ত খেতে হবে। রক্ত কই, রক্ত কই, রক্ত কই? দেখেছো রান্নাঘরের মধ্যে আছে কিনা? কোথায় রক্ত, কোথায় রক্ত, কোথায় রক্ত? কই কই, এখানে তো নেই। রক্ত চাই আমার, রক্ত।
আরে তুমি এসছো? হ্যাঁ, এটা আবার কি?
এ এটাকে মানে তুমি কি ভুলে যাও নাকি? বললাম না আসার সময় সেন্টার থেকে লোক নিয়ে আসবো, এটা তো সেটাই।
হ্যাঁ, সেন্টার থেকে লোক এনেছো, কিন্তু ঘন্টাখানেক আগে তো একটা লোক অলরেডি এসে গেছে।
এ কাজের লোক মানে? এই তো কাজের লোক আমার সঙ্গে, তাহলে ওটা আবার কে?
হ্যাঁ সত্যি বলছি গো, তুমি জানো না ওই মহিলাটা আসার পর থেকে কিরকম একটা আজগুবি জিনিস হচ্ছে। এই দেখো, এই দাগগুলো দেখো, দেখেছো? এইসব দাগগুলো তো ছিলই না, দেখো।
এই জিহান কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ জিহান, হ্যাঁ তো জিহান তো এখানেই ছিল, কোথায় গেল বলো তো? মনে হয় জিহান ওকে উপর নিয়ে উপরেই গিয়েছে। চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ তাই নাকি? তাড়াতাড়ি চলো।
জিহান আমার সাথে চলো। এসো এসো।
ওই তো জিহান,
জিহান, জিহান, জিহান।
জিহান।